আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা বর্তমানে আছি গাবতলী হাটে। আর আপনারা জানেন গাবতলী হাট মানেই কুরবানি ঈদের একটা আমেজ, বিগ বিগ সাইজের গরু আর অনেক চমৎকার সুন্দর সুন্দর গরু। আজকে আমরা যশোর জেলা থেকে আগত শাহজাহান এগ্রো ফার্মের বেশ কিছু চমৎকার চমৎকার গরু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সেই যশোর জেলা থেকে আসছেন এই গাবতলী হাটে, মাশাআল্লাহ। শাহজাহান এগ্রো ফার্ম, কয়টা গরু আনছেন আপনারা?
জি 10টা।
10টা আনছেন। পরিস্থিতি কেমন দেখছেন এবার হাটে?
পরিস্থিতি এখনো কাস্টমার সেভাবে আসি নাই, কালকে একটা করে বেচছিলাম।
কালকে একটা বেচছেন, যাক আলহামদুলিল্লাহ একটা অলরেডি বিক্রি হয়েছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, প্রথমেই একেবারে মাথা নষ্ট একটা গরু দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা আমেরিকান, ভাই আমেরিকান ব্রাহ্মা তো এটা।
জি জি, ব্রাহ্মণ।
জি মাশাআল্লাহ। কতদিন যাবত আপনাদের খামারে ছিল এটা?
আমাদের খামারে আছে 3.5 বছর।
3.5 বছরের লালন পালন করছেন আপনার খামারে, মাশাআল্লাহ। খুবই চমৎকার একটা গরু। আমি গলা কম্বল থেকে শুরু করে মাথা থেকে শুরু করে এই বডিটা আপনাদের কাছে দেখাই, এত চমৎকার একটা গরু আমেরিকান ব্রাহ্মা। আমার মনে হয় গাবতলী হাটে মনে হয় একটাই আছে এই গরুটা, এত চমৎকার গরু তো আমার মনে হয় নেই ব্রাহ্মা।
জি না,
আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন এবং ওজনটা আনুমানিক কেমন হবে এটার?
এটা চাওয়া দাম 21 লাখ টাকা। এখন কাস্টমার আসবে, আসার পরে কম বেশি করি আমরা।
আলোচনা করার সুযোগ ইনশাআল্লাহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি এর ওয়েটটা স্কেল কি করা আছে এটার?
স্কেল করা ছিল, এবছর আর করিনি।
জি, অনুমান করছেন কেমন যাবে এটা?
গত বছর কয় 1000 প্লাস।
1000 প্লাস ওয়েট আছে। গরু দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে, এত চমৎকার চমৎকার গরু আছে। ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্লেকভি, এটা নিউজিল্যান্ডের ফ্লেকভি,
ফ্লেকভি জাতের গরু, নিউজিল্যান্ড থেকে আনা,
নিউজিল্যান্ড থেকে আনা না, নিউজিল্যান্ডের জাত।
নিউজিল্যান্ডের জাত। যাক, আমি মনে করলাম নিউজিল্যান্ড থেকে হয়তো আনা, সমস্যা নিউজিল্যান্ডের একটা জাত এবং অনেক সুন্দর একটা ফ্লেকভি। এটা ওজন কত এবং কত হলে বিক্রি করা যায় এটা?
এইটা 950।
950 ওজন।
হুম হুম, এটা চাচ্ছি 850 টাকা।
আচ্ছা, চাচ্ছেন কত ভাই? 850 চাচ্ছেন। বেচা বিক্রি টার্গেট কেমন? আলোচনা করার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জোড়া একটা বেচছি, এর একটা জোড়া বেচছি।
ও আলাদা একটা বিক্রি হয়ে গেছে, যাক দুইটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা ছিল।
জি, খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন ফ্লেকভি। এরপর দর্শক দেখালাম আমেরিকান ব্রাহ্মা, দেখালাম ফ্লেকভি, নিউজিল্যান্ডের ফ্লেকভি। এবার দেখাবো কোন দেশের ফ্রিজিয়ান ভাই এটা?
এটা অস্ট্রেলিয়ার জাত।
এটা অস্ট্রেলিয়ান জাত, মাশাআল্লাহ। ভাই এটা কেমন চাচ্ছেন, এর ওয়েটটা কেমন আছে?
এটার ওয়েট আনুমানিক 950
950 অনুমান করছেন আসলে।
অনুমান করছি।
জি মাশাআল্লাহ। প্রাইস কেমন চাচ্ছেন এটার?
এটা চাচ্ছি 6.5 লক্ষ, 6 লক্ষ।
চাচ্ছেন 6.5 লক্ষ। ফিক্স বলা যাবে না, আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি প্রিয় দর্শক, খুবই চমৎকার অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান দেখালাম। এরপর আমরা সম্ভবত এটা ক্রস না, এটা ফ্রিজিয়ান বলে ভাই, এটা ক্রসের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু।
এটা ক্রস,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 450।
450 চাওয়া দাম। এটা কি দাম দামি হয়েছে ভাই? এটা দরদাম হয়েছে, দেওয়া যায়নি মনে হয়।
দরদাম হয়েছে? না না, এটা বলছে 350 বলছে।
350 টাকা দাম বলছে, আর একটু হলে হয়তো আপনারা দিয়ে দিতে পারতেন।
হুম হুম,
আচ্ছা, এটার ওয়েটটা কেমন এবং কত দিতে পারতেন এটা?
এটা 750
750 প্লাস ওয়েট আছে।
প্লাস।
চাচ্ছেন কতটা?
হুম হুম চাচ্ছি এরা 4.5 লাখ।
4.5 লাখ। আলোচনা করবো না। এটা চমৎকার একটা ফ্লেকভি, খুবই অসাধারণ একটা গরু। এটা একটু দেখাই আপনাদেরকে। লম্বা চড়া দেখুন গরুটা, এত লম্বা এবং এত সুন্দর একটা গরু ভাই। এটার ওজন কেমন হচ্ছে ভাই?
এটার 950
950, 950 নিচে তো আর স্কিল করা আছে, এটা
স্কিল আছে। হ্যাঁ, এখন ওই কয়দিন এটা কম বেশি হতে পারে।
একটু কম বেশি হতে পারে আর কি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ফ্লেকভি দেখতে পারলাম। তো এটার চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি 750।
750। দামাদামি হয়েছে একটাও? হ্যাঁ, কেমন হয়েছে ভাই এটা?
হ্যাঁ হয়েছে। এটা 5 লাখ বলছে।
5 লাখ বলছে, দেওয়া যাবে না।
না না, এখন দেখি আল্লাহ নসিবি যা রাখছে সেটাই হবে।
কেমন দিতে পারতেন? দাম বললেন। এরপরে এটা কি জাতের ভাই?
এটা ফ্লেকভি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার ফ্লেকভি, খুবই কালারফুল ফ্লেকভি বা আমার ভাইয়ের কাছে আছে। আমি নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে আপনারা যোগাযোগ করে সরাসরি এখানে এসে গরু নিতে পারবেন এবং আলোচনা করার সুযোগ কিন্তু থাকছেই। ভাই এটা কেমন চাচ্ছেন, এর ওয়েটটা কেমন হতে পারে?
এটার ওয়েট আসলে এটা স্কেল করা হয় নাই, তবে আনুমানিক 750 প্লাস।
750 প্লাস, 700-র নিচে মনে হয় ইনশাল্লাহ আসবে না।
হুম হুম না না ইনশাল্লাহ না না।
জি, এটা কেমন হলে দিতে পারবেন এটা?
এটা এটা চাচ্ছে 5.5 লাখ।
5.5 লক্ষ চাওয়া দাম, আলোচনা করার সুযোগ থাকবে।
হুম হুম হ্যাঁ, এটা ফ্লেকভি।
এরপর এটাও তো ফ্লেকভি না ফ্রিজিয়ান এটা ভাই? এটাও ফ্লেকভি।
হ্যাঁ না, এটা ফ্রিজিয়ানের ক্রস।
ফ্রিজিয়ানের কোরাস নাকি এটা? এটা ফ্রিজিয়ানের কোরাস। মাশাআল্লাহ প্রিয় দর্শক, এই যে চমৎকার আরেকটা গরু দেখতে পাচ্ছেন, যেহেতু অনেকটা রেস্ট করছে সকালবেলা। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই এবং ওর ওয়েটটা কেমন হতে পারে?
এটা চাচ্ছে 5.5 লাখ টাকা।
5.5 লক্ষ চাওয়া দাম। ওইটা ভাই
ওয়েট এটা 650।
650 ইনশাল্লাহ হবে। 5.5 লক্ষ টাকা চাওয়া দাম, কথা বলার সুযোগ থাকবে, যেহেতু ফিক্স কোনো প্রাইস বলছেন আমার ভাইরা।
হুম হুম
এরপরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা কালারফুল পাকড়া বলতে পারি। এইটা জাত কি ভাই এটার?
এটা ফ্রিজিয়ান ক্রস।
এটা ফ্রিজিয়ান। এটা কোন দেশের ফ্রিজিয়ান ভাই?
এটা
এটা কোন দেশের ফ্রিজিয়ান?
এটা অস্ট্রেলিয়ার ওই জাত, কিন্তু আমরা কিন্তু অস্ট্রেলিয়াতে নিয়ে আসি না।
অস্ট্রেলিয়ান। না, এটা অবশ্য বুঝলাম, এটা জাত অস্ট্রেলিয়ান, আর এখানে বীজ দেওয়া আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
যাক, এটা কেমন চাচ্ছেন, প্রাইসটা কেমন এটার?
এইটা চাচ্ছি আমরা 3.5 লাখ টাকা, খুবই কম দাম চাচ্ছি।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন। খুবই মানে ছাড় দিলেন এটা নাকি?
হুম হুম এটার ওজন 550 প্লাস হবে, প্লাস।
আচ্ছা, ওজনটা কেমন আছে এটার? 550 প্লাস আছে। দামাদামি হয়েছে ভাই এটার?
দামাদামি এখনো হয় নাই।
এটা কোনো কথা হয় নাই।
না,
জি প্রিয় দর্শক, মোটামুটি ভাইয়ের কই আর কই
এটা লাল আছে।
তাহলে ওটা দেখাই, এটা সহ্য আছে। না না না, আদরের দিন নিয়ে নিয়েছে।
আমজাদ
এই সবকটা দেখলাম, 10টা গরু তো। প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু দেখালাম। এখনো দুইটা গরু আছে, সেই গরুগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন একেবারে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ান এবং আরো অন্যান্য জাত যেগুলো আছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করলাম আমাদের শাহজাহান এগ্রো ফার্মের। মাশাআল্লাহ একটা দেখতে পাচ্ছি মনে হয় সম্ভবত সাইওয়াল মনে হয় নাকি ভাইটা,
দেশি দেশি সায়াল সিন্ধি গরু।
দেশি সাইওয়াল সিন্ধি গরু। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা যাচ্ছে 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা। দাম হয়েছে ভাই এটার?
দামাদামি এখনো হয়েছে 2.5 লাখের উপরে বলছে, উপরে বলছে।
2.5 লক্ষর উপর দাম বলছে, দেওয়া যাবে না মনে হয়। এর ওজন কেমন মনে করছেন?
এর ওজন খুব বেশি না ভাই, এটা লাইভ ওয়েট করা না, সব মিথ্যে কথা বলি লাভ কি।
জি জি মাশাআল্লাহ, আরেকটু হলে হয়তো তাহলে দিতে পারতেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর একটু হলে দিয়ে দিতাম।
জি মাশাআল্লাহ, আমাদের ভাইয়ের এক একে প্রায় 9টি গরু দেখালাম, খুবই চমৎকার চমৎকার গরু এবং অনেক সুন্দর, আপনারা জানেন। তো আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখছি, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই একটু যদি আপনার নাম এবং মোবাইল নাম্বারটা যদি আরেকবার বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাইদ মল্লিক, আমাদের যশোর থেকে এসেছি, ঝিকরগাছা থানা।
জি
মোবাইল নাম্বার 01952434737।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমেরিকান ব্রাহ্মা, নিউজিল্যান্ডের ভাই কি জানো ফ্লেকভি, আর অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান নিতে হলে অবশ্যই আপনাকে ফোন করতে হবে।
নিউজিল্যান্ডের ফ্লেকভি, ফ্রিজিয়ান। হ্যাঁ, আশা লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। খুবই বিগ বিগ সাইজের গরু দেখাচ্ছে আপনাদেরকে। মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার গরু দেখতে পারবো কখনো কল্পনা করতে পারিনি এই গাবতলী হাটে এত সুন্দর সুন্দর গরু আছে। দর্শক বন্ধু কথা বলবো এবং দেখাবো আরো বেশ কিছু গরু, যেটা দেখার পর বুঝতে পারবেন যে কুরবানি যে আমেজ সেটা গাবতলী হাটে না আসলে বুঝতে পারবেন না। এত সুন্দর সুন্দর গরু কিন্তু আসলে গাবতলী হাটে আছে। মাশাআল্লাহ এই গরুটা দেখুন যে কত চমৎকার এবং কত সুন্দর একটা গরু। কথা বলবো আমার ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এটা কি জাত বলে ভাই এটার?
এটা সাইওয়াল,
সাইওয়াল। কোথা থেকে আসছেন আপনারা?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসছেন। কয়টা আনছেন আজকে?
দুইটা কালকে।
দুইটা। কবে আসছেন আপনারা? কালকে আসছেন।
জি, পরিস্থিতি মোটামুটি ভালোই।
কি দেখছেন, কি পরিস্থিতি কেমন? ভালো আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, দামাদামি হয়েছে।
আচ্ছা এটা কি দামাদামি হয়েছে ভাই? ওরে বাবা, এত তেজ অনেক দেখতে পাচ্ছি। দামাদামি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 4,20,000।
কেমন দাম হচ্ছে এটা? 4,20,000। দেওয়া যায়নি মনে হয়।
না,
কেমন হলে দিতে পারবেন ভাইটা?
এটা 5 হলে দিয়ে দেবো ভাই।
5 হলে দিতে পারবেন। একার ফিক্স বলে দিলেন।
ঠিক না এদিকে?
কিছুটা আলোচনা করা যাবে কিনা?
হ্যাঁ, আলোচনা সাবেক আছে।
আলোচনা করা যাবে ইনশাল্লাহ। এর ওয়েটটা কেমন হতে পারে?
ওইটা হলো 20 মণ, 800 কেজি।
20 মণ। ভাই হবে তো ভাই?
হ্যাঁ হবে, স্কেল করা আছে।
স্কেল করা আছে?
জি জি,
আচ্ছা চাইলে স্কেল করে দিতে পারবেন, দিতে পারবেন।
দিতে পারবো। হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক তাহলে আর কোনো কথা নেই, ভাই যেটা বললো স্কেল করে দিতে পারবে। খুবই চমৎকার একটা গরু, গরু কিন্তু অনেক সুন্দর একটা গরু, ডাবল বডির সুটাম দের একটা গরু মাশাআল্লাহ। আরেকটা তো আছে দেখতে পাচ্ছি, হাতি মনে হচ্ছে, চলেন একটু হাতিটা দেখে আসি।
জি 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 জি, চলেন আসেন। এটা দেখেন ভাই,
প্রিয় দর্শক, আমি একেবারে হাতের নিচে পড়ে আসি, মানে কি বলবো, এত বড় এবং এত লম্বা চওড়া একটা গরু, মাশাআল্লাহ খুবই বিশাল একটা গরু। আমরা কুরবানিতে আসলে এই ধরনের গরুগুলো দেখতে পাই। তো কথা বলবো ভাইয়ের সঙ্গে, ভাই এটা কেমন কি চাচ্ছেন এবং এটার কি জাত আসলে?
এটা হলো জাত হলো শাহিওয়াল।
সাইওয়াল কোরাস নাকি?
না, শাহিওয়ালি।
সাইওয়াল।
জি।
আচ্ছা, এটা প্রাইস কেমন এবং ওর ওজনটা কেমন হবে এটার?
এটা প্রাইস হলো আপনার 10 লক্ষ, ওজন হলো আপনার 1100 কেজি।
1100 কেজি।
জি
আপনার কি এটাও কি স্কেল করা আছে?
হ্যাঁ, এটা স্কেল করা আছে ভাই।
স্কেল করা আছে 1100 কেজি।
জি জি।
জি। আর চাওয়া দাম 10 লক্ষ, দামাদামি হয়েছে এখনো?
না না, দামাদামি হয়েছে, 6 লক্ষ টাকা দাম হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে আসলে? 6 লক্ষ টাকা দাম অলরেডি হয়েছে, দেওয়া যাবে না মনে হয়।
জি। না না ভাই,
কেমন ইচ্ছা আছে, কেমন টার্গেট আছে আপনার?
8 হলে দিয়ে দেবো।
8 হলে দিতে পারবেন।
হ্যাঁ
যে প্রিয় দর্শক, বাইরে বেশ চমৎকার দুইটা গরু দেখালাম। তো যদি কারো প্রয়োজন হয় আমি নাম্বারটা ভাই দিয়ে রাখছি। ভাই একটু নাম এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
জি। আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান, মোবাইল নাম্বার হলো 01758260047।
তো দর্শক ভাই নাম্বারটা দিয়ে রাখলাম। এটা কি আপনার খামারের গরু না আপনার ব্যবসা? এটা নিজের গরু।
না, এটা আমাদের নিজের গরু। জি জি।
কতদিন ছিল আপনার কাছে এটা?
আমাদের এটা 4.5 বছর।
4.5 বছর ধরে লালন পালন করছেন।
জি জি জি
মাশাআল্লাহ, অনেক কষ্ট এবং শ্রম দিয়ে কিন্তু এই বড় গরুগুলো যত্ন করছেন। তো এখন দেখা যাক সেই কাঙ্ক্ষিত দাম বা রেজাল্ট পান কিনা আসলে।
জি জি ভাই।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক, ঈদের আর 3 দিন বাকি আছে আলহামদুলিল্লাহ। এরই ভিতরে কুরবানিদের যে আমেজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে গাবতলী হাটে। খুবই চমৎকার চমৎকার গরু দেখালাম আজকে গাবতলী হাটের। দুই খামারি ভাই নাম্বার দিয়ে রাখছি, চাইলে আপনারা যোগাযোগ করবেন এবং আলোচনা করার সুযোগ থাকবে। আমরা যে কথাটি বলেছি সেই আলোচনা করার সুযোগ থাকবে। চলে আসেন গাবতলী হাটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।